আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের গাড়িটি হচ্ছে powertrac Euro 50, 3 cylinder, সাথে 50 হর্স পাওয়ার, মেকানিক্যাল গাড়ি। আপনারা যারা অল্প টাকায় ভালো গাড়ি খুঁজতেছেন, অল্প চলা গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য সাজেস্ট করবো এই গাড়িটি নিতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গাড়িটি রোটার সহ বিক্রি করা হবে। গাড়িটি রোটার সহ বিক্রি করা হবে মালিক পক্ষ থেকে জানানো হয়েছে। গাড়িটি 2022 সালের গাড়ি, 2022 সাল থেকে গাড়িটি চলতেছে। গাড়িতে এক টাকারও কোনো কাজ নেই। গাড়িতে সব কিছু যেগুলো আছে সব কিছু অরিজিনাল, কোনো কিছু খোলা ফিটিং পড়েনি। শুধু সামনের চাকার একটু হালকা কাজ করানো হয়েছিল। আপনারা জানেন গাড়ি থাকলে টুকটাক কাজ করতেই হবে, নতুন গাড়িরও কাজ করতে হয়। যারা অল্প টাকায় গাড়ি খুঁজতেছেন, গাড়িটি মাত্র 3380 ঘন্টার মতো চলছে, 3380 ঘন্টার মতো চলছে। আপনারা যারা কম তেল খাওয়া গাড়ি খুঁজতেছেন অবশ্যই গাড়িটি নিতে পারেন। আর গাড়িটির ঠিকানা হচ্ছে দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা। পার্বতীপুরের আশেপাশেই গাড়িটি আছে। আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে পার্বতীপুর আসতে পারেন। এবং গাড়িটির কাগজপত্র সব কিছু ওকে আছে। গাড়িটির দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে, গাড়িটির দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে 7 লক্ষ টাকা। দামাদামি করার অপশান আছে। আর অবশ্যই লোকেশনে যাবেন, দেখে শুনে গাড়ি নেবেন। মালিক পক্ষ আমাদের যেভাবে ভিডিও দেয় আমরা সেইভাবে উপস্থাপন করি। ধন্যবাদ সবাইকে।